প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে বরাবরের তুলনায় এবারও আমি খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে আমি হাজির হয়েছি। এই মেশিনগুলো আমাদের কাছ থেকে কেন নেবেন তার কারণটা আপনাদের সামনে তুলে ধরবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই মেশিনটা আমরা 7 থেকে 8 বছর আমরা অনলাইনে বিক্রি করে আসছি। আজ পর্যন্ত কেউ কোনো কমপ্লেন দিইনি যে এই মেশিনটার সমস্যা বা প্রবলেম, এইগুলো চেঞ্জ করেন। তারপরে আমরা কিছু ব্লেড এবং পিনাম কিছুটা চেঞ্জ করছি। আমাদের এই মেশিনটার বডিটা হলো সম্পূর্ণ mild steel body. Mild steel মানে হলো লোহা গলিত ঢালাই, লোহা গলিয়ে ঢালাই করা। আর আর্ট আছে নর্মাল ঢালাই, সেটা বালি দিয়ে ঢালাই, যে সেটাতে আপনি অয়েলিং করতে পারবেন না এবং সহজে ফেটে যাবে। আর আমাদের এই মেশিনটা বড় হাতুড়ি দিয়ে মেরেও ভাঙতে পারবেন। লোহা আর এই মেশিনের মধ্যে কোনো পার্থক্য নাই। মেশিন নেওয়ার আগে বড় হাতুড়ি মেরে চেক করে নেবেন বিশ্বাস না হলে, কারণ এটা মাইল স্টিল বডি এবং মেশিনের গায়েও খোদাই করে লেখা আছে মাইল স্টিল। তাই দর্শক বন্ধুরা, আমাদের কাছ থেকে মেশিন নিলে বডিটা সহজে ভাঙবে না এবং ফাটবে না। এবং ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড আমরা ব্যবহার করছি। এই ব্লেডগুলো অনেক ডুপ্লিকেট ব্লেড বাইরে পাওয়া যায়, সেগুলো আছে আমাদের অরিজিনালটা আপনার ব্যবহার করা আছে, খোদাই করে লেখা আছে Pujari company, made in India. এবং পিনামগুলো আমরা ঢাকনা আকারে করে রাখছি, যা এই বাইরে ধুলাবালি ঢুকে অনেক সময় পিনামগুলো নষ্ট হয়ে যায়। এবং গ্রিজ দেওয়ার চেম্বার করে রাখছি, যা আপনি ভেতরে গ্রিজ দিয়ে দেবেন, অটোমেটিক পিনামগুলোতে নিয়ে নেবে, যা বারবার এটা ক্ষয় খাবে না, নষ্ট হবে না, দীর্ঘ মেয়াদে চলবে। দর্শক বন্ধুরা, এই বিয়ারিংগুলো আমরা জেট বিয়ারিং ব্যবহার করছি, যা বাইরে থেকে কোনো ধুলাবালি আপনি ঢুকবে না। এবং এই মডেলটা হলো টাটা 67, খোদাই করে লেখা আছে। এবং এই চাকার ওয়েটটা এবং মেশিনের ওয়েটটা অনেক বেশি। মেশিন দেখতে এক হলেও কিছুটা জিনিস পার্থক্য থাকে। চাকার যত ওয়েট বেশি হবে তত আপনার কাটিংটা ভালো হবে। অন্যান্য মেশিনগুলো চাকা খুলে দেখবেন 6 কেজি মাত্র ওজন, আমাদেরটা হলো 12.5 কেজি চাকাটা ওয়েট। চাকার যত ওয়েট বেশি হবে কাটিংটা তত সুন্দর হবে, ছোটো মেশিনটা ওয়েট। এবং পাশে একটা ঢাকনাযুক্ত মেশিন, এটা ঢাকনা বাদে। প্রত্যেকটা মেশিনে ডাবল ব্লেড, দুই ব্লেডের মাধ্যমে খড়গুলা কাটা যায়। দুই ব্লেডে খড়টা কাটলে আপনার হাফ ইঞ্চি কাটিং হবে, আর এক ব্লেডে খড়টা কাটলে আপনার 1 ইঞ্চির উপরে খড়টা কাটিং হবে। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা সংগ্রহ করতে চান বা নিতে চান, আমাদের নিচে যে নাম্বারগুলো দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আমাদের কাছে দুইটা মডেলের মেশিন আছে, এটার কভার যুক্ত এবং কভার বাদে। যারা ঢাকনা যুক্ত বা কভার যুক্ত মেশিন খুঁজছেন বা সেফটি যুক্ত, তারা নিঃসন্দেহে যে মেশিনটা আমরা ঘাস কাটছি বা খড় কাটছি, এই মেশিনটা আপনি নিঃসন্দেহে নিতে পারেন। আমাদের এই মেশিনগুলোতে এলোমেলো খড় এবং আটি খড়, যত রকম ঘাস আছে শক্ত এবং নরম, সব কিছু কাটতে সক্ষম দুইটা মেশিনেই। সেম মেশিন, একটা ঢাকনা যুক্ত এবং ঢাকনা বাদে। মেশিনগুলোতে মোটর ব্যবহার করছে RFL এবং গাজী, দুই কোম্পানির মোটর, RFL Gazi ACI, তিনটা কোম্পানি 2 বছর ওয়ারেন্টি সার্ভিসিং পাবেন এবং 100% তামার কল। মেশিন কোনো প্রবলেম হলে আমরা বাসায় গিয়ে লোক গিয়ে ঠিক করে দিয়ে চলে আসবে, মোটরের কোনো প্রবলেম হলে। আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো নেওয়ার আগে অবশ্যই আমাদের কথা ভাববেন এবং এই মেশিনগুলোর মডেলগুলো দেখবেন এবং একটু চিন্তা করে নেবেন, তাহলে দীর্ঘমেয়াদী মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। এবং প্রত্যেকটা মেশিনের পার্টসপত্র আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, কারণ এই মেশিনগুলো আমরা দীর্ঘমেয়াদী অনেক দিন ধরে বিক্রি করে আসছি। তাই মেশিনের আগে একটু